জন্য আমাদের একজন ভাই শহীদ হল তার পক্ষে কোনো কথা বলল না বরং ফেসবুকের মধ্যে দিয়েছে কৌমিদের যখন সমাবেশ হবে তাকে তিনদার বাইরা তাদের খেদমত করবা এমন নির্লজ্জ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক আমরা চাই না

ঢাকায় যেতে চেয়েছি আমাদের সমাবেশ স্থল ছিল সর্বাধিক দান আমাদের সাথে কপটতা করেছে আমাদের সাথে মোনাফিসি করেছে সর্বশেষ আমরা প্রেস ক্লাব চত্বরে একটা সংকীর্ণ জায়গাতে একত্রিত হয়েছিলাম বড় আগে এই সরকারের কথা প্রকৃত ধর্ম উপদেশার জন্য আমাদের একজন ভাই শহীদ হলো তার পক্ষে কোনো কথা বললো না বরং ফেসবুকের মধ্যে দিয়েছে কৌমিদের যখন সমাবেশ হবে তাকে তিন বাইরা তাদের ক্ষেতমত করবা এমন নির্জ্ঞ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক আমরা চাই না চাই একজন রইস উদ্দিন শহীদ হয়েছে আপনারা মাঠে নেমেছেন আমি বলতে চাই কারবালার জমিনে বাহাত্তর জন শহীদ হয়েছিল আবার সেই ধরনের আমাদের মধ্যে শাহাদাতের উদ্দীপনা থাকতে হবে চশমা থাকতে হবে আমার আমরা সবাই রইস উদ্দিন হবো রহমতের শরবত পান করব তবু এই জমিনে শূন্যতের পরিবেশ শূন্যতের রাজ আমরা কায়েম করে ছাড়ব আপনারা সবাই ময়দানে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা আল্লাহ সহায় হন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ